তো বন্ধুরা, সকাল সকাল দেখো লাগেজ গুছাচ্ছি। তো লাগেজ নাই আর কি, একটু বেরোবো, একটু যাব একটা জায়গায়, তো পরে বলছি। তো দেখো এখানে একটা ব্যাগ নিয়ে নিয়েছি, আর এই হলুদ জামাটা পরে যাব বলে ঠিক করেছি। আর এই যে মগ নিয়ে নিয়েছি, আর একটা সায়া, একটা জলের বোতল, একটা কাজল পেন্সিল আর একটা লিপস্টিক নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমি না ব্যাগ গোছানোর পরে একটা তোয়ালেও ঢুকিয়ে নিয়েছিলাম। তো চলো, আর একটা রুমাল নিলাম, পরে দেখা হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি। আর যেই জামাটা পরবো ভেবেছিলাম, তো সেই জামাটা আর পরলাম না, প্রচণ্ড গরম লাগছে আর হচ্ছে তোমার ওই টাইট হয়ে গেছে। তো সেই জন্য একটা ঢেলা গেঞ্জি পরলাম, এই যে। আর এই যে প্লাজো পরলাম, এই যে ঢেলা প্লাজো, মানে প্লাজোটাও নতুন আর গেঞ্জিটাও নতুন। তো চলো এইভাবে সাজুগুজু করে নিয়েছি। তো দিনের বেলা তো আর বেশি সাজুগুজু করিনি, তো এই ব্যাস। আর মামি আর ভাই আসবে, আর রোশনি রেডি হয়ে নিয়েছে, রেডি হয়ে ওই ঘরে বসে আছে। আর পিন্টুদার জন্য আমি রান্নাবান্না সব সেরে নিয়েছি। পিন্টুদার জন্য করলাম ভাত, আর হচ্ছে ডিমের ঝোল, আর হচ্ছে ডাল সিদ্ধ। তো আর কিছু করিনি। এই যে পিন্টুদাকে বলেছে এবেলা চালিয়ে নেবে। আর পিন্টুদা বলেছে যে তোমরা আসার সময় বিরিয়ানি আনবে, তো আমরা বলছে তোমরা চারজনে বিরিয়ানি খেয়ে নিও। তো আমি বলছি ঠিক আছে, সে দেখা যাবে বিরিয়ানি খাই কি কি খাই। তো যাই হোক বন্ধুরা, তো চলো আগে তো বেরোই, স্নানটা করি। কি গরম পড়েছে বন্ধুরা, জানি না কখন গিয়ে পৌঁছাবো, কখন স্নান করবো। আর আজকে তো অমাবস্যা, প্রচুর ভিড় হবে, আমি তো খুব মানে ভয়তে রয়েছি। কোথাও যাওয়ার আগে না প্রচণ্ড ভয় লাগে বন্ধুরা, জানো তো। তো মানে কি বলবো, পুরো আমার রীতিমতো গা হাত পা কাঁপছে কিন্তু। আর তার মধ্যে পিন্টুদা যাচ্ছে না, এবার পিন্টুদা গেলে কি একটু মনে সাহস পাই, তো এই আর কি। তো এখন না গেলে কি করবো, পিন্টুদা সদ্য অপারেশন হচ্ছে, গাড়ি ঝাঁকা নিতে আবার অসুবিধা হয়ে যাবে, তো সেই জন্য। আর পিন্টুদার একটু কাজও আছে, তো সেই জন্য। আর ওই যে স্নানটা করতে যাচ্ছি, গঙ্গা স্নান করছি। আমার শ্বশুরমশাই মারা গিয়েছিল, পিন্টুদার মনা তো গিয়ে করে এসেছিলো, মনা করেনি, পিন্টুদা করেছিল, আর আমি যাইনি, কেননা আমার একটু আরও একজন মারা গিয়েছিল, মানে আমার এক কাছের ভালোবাসার মানুষ মারা গিয়েছিল, তো সেই জন্য ভেবেছিলাম যে একবারেই স্নানটা করব, তো সেই জন্য এতদিন আর করিনি, তাই একেবারেই যাচ্ছি স্নানটা করতে, মানে এক কাজে দুই কাজ সারা হবে। আর সামনে তো দুর্গাপুজো, অষ্টমীর অঞ্জলি দিতে হবে, তো আমাকে তো স্নান করে শুদ্ধ হতে হবে, শুদ্ধ না শুদ্ধি কি বলে, যাই হোক। তো চলো বন্ধুরা স্নান করে আসি, আর প্রচণ্ড ভয় লাগছে, প্রচণ্ড। তো চলো পরে আবার দেখা হবে।
তো বন্ধুরা, আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে একদম সুন্দর করে গায়ে সাবান টাবান দিয়ে স্নান করে নিয়েছি। আর দেখো একদম ফুল কমপ্লিট। আর একটা সানগ্লাস নিয়ে নিয়েছি, কেননা বাইরে যা রোদ। আর এখন যাব হচ্ছে দক্ষিণেশ্বরের গঙ্গায় স্নান করতে।
তো যাই হোক বন্ধুরা, চলো, এই যে মেয়ে ঘরে তালা দিচ্ছে আর পিন্টুদা আছে, বাড়ির সামনেই আছে। তো মেয়ে তালা দিচ্ছে, তারপরে পিন্টুদাকে চাবিটা দিয়ে দিলাম। তো চলো, আমাদের গাড়ি চলে এসেছে, আর এখানে মামি ভাই সব চলে এসেছে। তো চলো এখন যাব হচ্ছে আমরা দক্ষিণেশ্বরে। আর হচ্ছে আমি কিচ্ছু খাওয়া দাওয়া করিনি সকাল থেকে, শুধু এক কাপ চা খেয়েছি। আর ভাইকে বললাম তুই সামনে বস, আগের দিন আমি সামনে বসেছিলাম, তো ভাইকে বললাম তুই সামনে বস, আমি পেছনে বসবো। তাই ভাই সামনে চলে গেল, আর আমি মামি আর রোশনি পেছনে বসলাম। তো চলো, আর খুব মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে বন্ধুরা। অনেকদিন পর যাচ্ছি দক্ষিণেশ্বরে। আর দক্ষিণেশ্বরে হচ্ছে আমি এই প্রথম যাব হচ্ছে স্নান করতে। আমার বয়স প্রায় 40 হতে গেল, তো 40 বছরে এই প্রথম আমি দক্ষিণেশ্বরের গঙ্গায় স্নান করব। তো অনেকবারই গিয়েছি কিন্তু স্নান করিনি ওই রকমভাবে, মাথায় হয়তো গঙ্গার জলে ছিটা টিটা দিয়েছি এরকম ব্যাপার ট্যাপার আর কি, তবে আমি স্নান করিনি। তো এইবার প্রথম আমি স্নান করব, একটা মগ নিয়ে নিয়েছি, ভয় পাচ্ছি যে কি হবে না হবে জানি না। তারপর ওখানে জামা কাপড় চেঞ্জেরও ব্যাপার আছে, যে কোথায় কি চেঞ্জ করব, প্রচণ্ড ভয় লাগছে। তো যাই হোক, তবু আমি মগটা নিয়েছি যে কোনো সেরকম যদি বুঝি আমি পাড়ে বসে বসে মানে মগ দিয়ে স্নান করে নেব। তো মেয়েকে আসার সময় বলছিলাম, মনা সাবান নেবো শ্যাম্পু নেবো? মেয়ে বলছে তুমি কি দীঘা ঘুরতে যাচ্ছ নাকি সাবান শ্যাম্পু নেবে? তো সেই জন্য আর কি আমি বাড়িতেই আর কি শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে ভালো করে স্নানটা করে নিয়েছি। আর বন্ধুরা দেখো এয়ারপোর্টের ওপরে মানে আকাশটা দেখো, শুধু মনে হচ্ছে তুলো, দেখো অসাধারণ লাগছে, অসাধারণ, এত ভালো লাগছে। আমি বসে বসে ভিডিও করে যাচ্ছি, সত্যি দারুণ লাগছে, দারুণ। ক্যামেরাটা যেন অফ করতে ইচ্ছা করছে না। তো যাই হোক, গাড়িতে বসে আছি এই আর কি। আর গাড়ির দাদা গান চালিয়েছে, এত সুন্দর সুন্দর গান চালিয়েছে না, মানে কি বলবো। আর গাড়িটা এসি চালিয়ে দিয়েছে, গান চালিয়ে দিয়েছে, এটা এসি গাড়ি, তো গান চালিয়ে দিয়েছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। মনে হচ্ছে যে আমরা দীঘা টিঘা কোথাও ঘুরতে যাচ্ছি। তো এককালীন আমরা খুব যেতাম, মনা তখন ছোটো ছিল, মন্দারমণি দীঘা আমরা সবাই বাড়ির ফ্যামিলির সবাই যেতাম, দুটো তিনটে গাড়ি করে সব দাদাভাই দিদিভাইরা। তো যাই হোক, এখন সবাই যে যার মতো ব্যস্ত, বাচ্চারা বড় হয়ে গেছে, তারা আবার চাকরি বাকরি শুরু করে দিয়েছে, আর যাওয়া হয় না। আর যাই হোক, তো আক্ষেপ নেই, দীঘা মন্দারমণি প্রচুর ঘুরেছি, পুরীও গেছি, মোটামুটি গেছি, দেওঘর গেছি, আরও মানে তারাপীঠ গেছি, শান্তিনিকেতন গেছি, মায়াপুর গেছি, মানে কাছাপিঠে টুকিটাকি একটু ঘুরেছি। তো দূরে কোথাও যাইনি, মানে প্রচণ্ড ভয় লাগে দূরে কোথাও ঘুরতে গেলে। তো যাই হোক বন্ধুরা, দেখো বক বক করতে করতে চলে আসলাম দক্ষিণেশ্বরের ব্রিজের নিচে। তো এখন যাব হচ্ছে দক্ষিণেশ্বরে স্নান করতে। আমার যে কি ভয় লাগছে, ওই যে মার গেট দেখা যাচ্ছে বন্ধুরা, দেখো অসাধারণ লাগে, অসাধারণ। আমি তো এখানে আসলে না পাগল হয়ে যাই, এত ভালো লাগে। আর পিন্টুদার সঙ্গে আসলে না এমন করে পিন্টুদা, সে মানে বলার বাইরে, সে মানে এক দৌড়ে আসবে, কোনো রকম কাজ সারবে, পুজো দেবে, আবার এক দৌড়ে বাড়ি নিয়ে চলে আসবে। আর আজকে না আমরা এসেছি সারাদিনের নামে, সারাদিন না, মিনিমাম আর কি যতক্ষণ ইচ্ছা হবে আমরা বসবো, একটু ঘুরবো, খাওয়া দাওয়া করবো, এইরকম আর কি। খাওয়া দাওয়া মানে কি ঠাকুরের মন্দিরের এখানেই যে নিরামিষ আর কি দোকানগুলো আছে সেখানেই খাবো টাবো আর কি, স্নান করব, তো এই আর কি। আর আজকে না কৌশিকী অমাবস্যা, আজকের দিনটা খুব ভালো বন্ধুরা। হঠাৎ করে কাল রাতে আমরা ঠিক করেছি যে আমার তো এরকম সামনে দুর্গাপূজা আসছে, আমাকে অঞ্জলি দিতে হবে, তো আমি তো স্নান করিনি, কেননা আমার দুইজন আত্মীয় মারা গেছে, তো আমাকে স্নান করতেই হবে, সেটা না করলে না আমার হাত মানে আমি অঞ্জলিটা দিতে পারবো না। তো সেই জন্য আর কি আমি স্নানটা করতে চলে আসলাম, কেননা অনেকটা সময়ের ব্যাপার। আর পিন্টুদার তো সদ্য অপারেশন হয়েছে, পিন্টুদা আসতে পারবে না, গাড়ির অতটা ঝাঁকানি নিতে পারবে না। সেই জন্য ছোটো মামিকে বললাম তুমি কি যাবে? আর পিন্টুদা বলছে তাহলে ছোটো মামিকে নিয়ে যাও, গাড়ি করে তো যাবো, অসুবিধা হবে না। তো সেই জন্য ছোটো মামি আর ভাইকে বললাম যে যাবে, তো মামি তো হ্যাঁ বলে চল আমিও তাহলে যাই, আজকে ভালো দিন, একটু পুজো দিয়ে দেবো। তো বন্ধুরা প্রচুর ভিড়, প্রচুর লাইন, প্রচুর লোক, সাতখানা না কটা গেট যেন খুলে দিয়েছে ঠাকুর মন্দিরে ঢোকার। তো মেয়ে বলছিল আর কি, আমি কেননা স্নানের দিকে ব্যস্ত ছিলাম এই আর কি। তো চলো এই যে যাচ্ছি সোজা একদম ঘাটে। তো মেয়ে মানে মহিলাদের একটা ঘাট আছে নাকি, আমি এটা কোনোদিন দেখিনি, এবছর প্রথম দেখব। তো পিন্টুদা বলে দিয়েছিল যে এই ঘাটের উল্টো দিকে আছে মহিলাদের ঘাট আছে, আর কাপড় জামা চেঞ্জ করারও রুম আছে। তো দেখো এই যে চলে এসেছি এই ঘাটটা, আমি এবছর প্রথম আসলাম আর কি, আমি কোনোদিন আসিনি, কোনোদিন দেখিনি, তো প্রথমই দেখছি। তবে শুধু মহিলারা নেই, এখানে অনেক পুরুষরাও আছে। তো যাই হোক কোনো অসুবিধা হবে না, এখানে মহিলাদের একটা রুম আছে, মানে জামা কাপড় চেঞ্জ করার কোনো অসুবিধা হবে না। তো মেয়েকে এখন বাজে হচ্ছে প্রায় 11টা, 11:30। তো মেয়েকে মামি বললো যে তুই আর ভাই চলে যা, তাহলে তোরা দুজন গিয়ে পুজো দে, লাইন দে, মানে প্রচুর লাইন তো, তোরা লাইনটা দে, আমরা স্নান করে যাচ্ছি। মানে মামি স্নান করে, মামি বাড়ি থেকে স্নান করে গিয়েছিল, সেই জন্য আমার মেয়ে এখন চলে যাচ্ছে। মেয়ে আর ভাই পুজোর ওখানে ডালা টালা কিনে ওরা লাইন টাইন দিয়ে পুজো দিক, আবার 12টায় মন্দির বন্ধ হয়ে যাবে, তো ওরা পুজো দিলেও হবে। তো এক একজনের ফ্যামিলি থেকে এক একজন পুজো দিলেও হবে, অসুবিধা নেই। তো সেই জন্য আর কি পুজোটা ওদের হাত দিয়ে পাঠিয়ে দিলাম। আমার মেয়েও স্নান করে, আর আমার মেয়ে উপোস করেছে, আমি তবু একটু চা খেয়েছি, আমার মেয়ে তাও খায়নি, জলও খায়নি, ও একদম স্নান করে নতুন জামা পরে এসেছে। তো যাই হোক ঘাটে নামছি, ঘাটটা কি পিছল, মানে সিঁড়িগুলো না কি পিছল, মামি বলছে বেশি দূরে যাস না। আর সাইডে রুমে গিয়ে জামাটা চেঞ্জ করে নিয়েছি। তো এখন নামছি জলে, আর কি ভয় লাগছে বন্ধুরা, কি পিছল সিঁড়িগুলো। তো মামি বলছে বেশি দূরে যাস না, সামনেই দে। এবার সামনে একটুখানি সিঁড়িতে নামলে ডুবটা দেবো কি করে? তো আমি তো এমনিই মোটা, তার মধ্যে হচ্ছে হাঁটু অবধি জলে কি আর ডুব দেওয়া যায়? তবুও ভয়তে ভয়তে একটু নেমেছি। তো তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো। আর এখানে দেখো মহিলাদের ঘাট নামেই পুরুষরা ভর্তি। তো যাই হোক এখানে এতটা নামলাম, হাঁটু জল অবধি নামলাম নেবে। আর আমার কপালটা এতটাই ভালো, আজকে কৌশিকী অমাবস্যা, আমি জানতাম না যে আজকে কৌশিকী অমাবস্যায় স্নান করলে নাকি খুব পুণ্য হয়, হ্যান ত্যান অনেক কিছু। আর দেখো এই একটা দিদিভাই ছিল, আমি না ভয়তে তাকে ধরে ফেলেছি। আর পাশে একজন ভদ্রলোক ছিল কাকু টাইপের, তো বলছি কাকু তোমার হাতটা একটু ধরবো? কাকু বলছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই ধরো ধরো, দাও তুমি ডুব দাও, আমি তো অসুবিধা নেই। তো ওই কাকুকে ধরে আরও দুখানা ডুব দিয়েছি, মোট 3টে ডুব দিয়েছি। দিয়ে মানে 1 টাকা দিয়েছি মা গঙ্গাকে দিয়ে প্রণাম করেছি। প্রণাম করে তারপরে আবার রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করেছি, এই আর কি। তো বন্ধুরা খুব শান্তি করে স্নানটা করলাম আর কি, মানে ভালো লাগলো। আমি জীবনে এই প্রথম আর কি গঙ্গা স্নান করলাম। তো দেখো এই যে সত্যি মনে খুব মানে শান্তি লাগছে, একটা আলাদা রকম শান্তি। আর ভাইয়ের জন্য, মেয়ের জন্য আর ছোটো মামির জন্য একটু মগে করে আমি জল তুলে নিয়ে আসলাম, কেননা ওদেরকে আর নামতে দেবো না, সিঁড়িটা প্রচণ্ড পিছল। আর ভাই আর আমার মেয়ে ওরা হচ্ছে লাইন দিয়েছে। তো এখন আমরা যাব হচ্ছে ওই মানে ওই নাগ মন্দিরে, মানে দক্ষিণ মানে মার মন্দিরের উল্টো দিকে একটা বসার জায়গা মন্দির আছে, তো ওখানে রামকৃষ্ণদেবও আছে ভেতরে। তো সেখানে গিয়ে আমরা বসবো, কেননা মেয়েদেরকে বলে দিয়েছিলাম যে আমরা ওই জায়গাটায় থাকবো। আর এখন 12টা বেজে গেছে, তো মন্দির মোটামুটি মানে আর ভেতরে আমাকে ঢুকতে দেবে না। আর ভাই আর মানে মেয়ে ওরা ভেতরে ঢুকেও গেছে। তো যাই হোক বন্ধুরা দেখো যাচ্ছে। আর এই যে একটা বট গাছ, তো বট গাছ কি অশ্বত্থ গাছ আমি বলতে পারবো না, আমি গাছটা ভালো করে দেখিনি। আমি এই প্রথমেই এই গাছটা দেখলাম, এত সুন্দর সব পুজো করছে। আর হচ্ছে ওই সুতো দিয়ে মানে কেউ হয়তো মানত টানত করছে, সুতো দিয়ে গাছে আর কি ঘোরাচ্ছে। পিন্টুদার সাথে এতদিন এসছে, আমি কোনোদিন এই জিনিসগুলো দেখিনি, এইবারই আমি প্রথমই দেখলাম। তো যাই হোক আমরা ওই মন্দিরটায় বসে রয়েছি। আর আমি তার আগে গিয়ে পুরো মন্দির চত্বরটা ঘুরে এসেছি, লাইন টাইন দেখে এসেছি। দেখলাম ভাই আর মেয়ে ভেতরে ঢুকে গেছে। আর কি গরম বন্ধুরা, মানে সানে পা দেওয়া যাচ্ছে না, আর ওরা তো জুতো খুলে গেছে, তো প্রচণ্ড ভয়ও লাগছে যে কি করছে, পায়ে ফোসকানা পড়ে যায়। তো যাই হোক মামি বললো অসুবিধা হবে না, সাদা সাদা মার্বেল নাকি আছে, তার মধ্যে পাটা দিলে নাকি গরমটা কম লাগবে। তো সেই জন্য আর কি আমি দুই পাক ঘুরে এসে তারপর এখানে বসলাম, বসে তারপরে আবার গেলাম যে যদি দেখতে পাই ভাইদের। তো ওদেরকে বলে দিয়েছিলাম যে ভাইও একটা পুজো দেবে, মেয়ে একটা পুজো দেবে। তো ওদেরকে বলে দিয়েছিলাম বাবা মা সবার নামটাম আর কি, ওখানে তো আর চান্স পায় না পুরোহিত বলার। আমি বললাম যে তোমরা আমাদের সবার নাম টাম করে দিও, ফ্যামিলির একজন দিলেই হবে। আর এতটা কপাল ভালো বন্ধুরা, আজকে কৌশিকী অমাবস্যা, আজকের দিনে মার পুজোটা দিতে পারলাম। মেয়ে দেওয়া মানেই আমাদের দেওয়া, আর ভাইয়ের দেওয়া মানে ভাইয়ের মানে মামা মামি সবারই দেওয়া, একই ব্যাপার, ফ্যামিলির একজনের এতে পুজো দিলেই হয়। তো যাই হোক আমি তো একটু ঘুরছি, ঘুরে ঘুরে ভিডিও করছি, তো প্রচণ্ড ভালো লাগছে। একবার খুব মেঘ করছে, আবার রোদ উঠছে। তো এই যে দেখো কি ভালো লাগছে। আর মার এখানে না বললো যে 7টা গেট না কত মানে কটা গেট খুলেছে, তো প্রচুর লোক এসছে, প্রচুর ভিড় হয়েছে। হ্যাঁ, প্রচুর। মেয়ে তো এসে বললো যে সাতখানা লাইন, আর হচ্ছে মানে প্রায় পুরো হাজারের ওপরে লোক তো ভেতরেই আছে, আর বাইরে তো প্রচুর আছে। তো যাই হোক, আমি ঘুরে টুরে চলে আসলাম সেই ওই নাট মন্দিরে। তো দেখো এই যে বসে আছে মামি এখানে, আমরা একটা মানে মামি একটা বিছানার চাদর নিয়ে গেছিলো, তো মামিকে ওখানে বসিয়ে রেখেছিলাম যে তুমি এখানে বসে থাকো, কোথাও যাবে না, আমি একটু ঘুরে ঘুরে দেখি। তো এই যেইখানটা বসেছিলাম সেই মন্দিরটাই তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। দেখো এই যে কত সুন্দর লাগছে দেখো। তো এই যে আর কি, তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, মেয়ের আর ভাইয়ের পুজো দেওয়া হয়ে গেছে, ওরা তো একদম লাল হয়ে এসেছে এই আর কি। তো যাই হোক, চলো এখন চলে এসেছে ওই মন্দিরের ভেতরেরই আর কি রেস্টুরেন্টে। তো চলো এখানে অর্ডার করেছে, অনেক কিছুই ছিল, ধোসা টোসা অনেক কিছু ছিল, কিন্তু আমরা অর্ডার করলাম দুটো দইয়ের বড়া আর হচ্ছে ডালপুরি। তো এত বড় বড় ডালপুরি দিয়েছে আর অনেকটা ডাল দিয়েছে বন্ধুরা, সেই জন্য আমরা এক একজনে এক একটা প্লেট খেতে পারবো না, সেই জন্য আমরা দুটো দুটো করে অর্ডার দিলাম। আর দুটো দুটো করে দইয়ের বড়া অর্ডার দিয়েছি। দইয়ের বড়া মানে এটাও অনেকটা বড় ছিল দইয়ের বড়াটা, দইয়ের পরিমাণটাও অনেকটা দিয়েছে। আর এত সুন্দর হয়েছে বন্ধুরা, মানে ওদের খাবারের কোয়ালিটি সে বলার বাইরে। তো আমি তো ঠিক করে নিয়েছি পরের বার আসলে আমি এখানেই আসবো। আমার খুব ভালো লেগেছে, এত শান্তি করে এত তৃপ্তি করে খেয়েছি। আমি তো আসার সময় বলেই আসলাম, দাদা আপনাদের খাবারের কোয়ালিটি খুবই ভালো, খুবই সুন্দর। আর তোমরাও বন্ধুরা আসলে পরে এখানে এসো, এখানে এসে খেয়ে দেখো। আমরা হয়তো সবাই ভয় পাই যে অনেক দাম নেবে, না ঢুকবো না, বাইরে গিয়ে খাবো। একদমই না। কচুরি মানে কচুরি না, ওটা হচ্ছে ডালপুরি। ডালপুরির প্লেটটা নিল হচ্ছে 50 টাকা, মানে এক একটা প্লেট 50 টাকা, 4 পিস করে থাকে। আর ডাল দেয়, ছোলার ডাল আছে, আবার আলু আছে, আমরা ডালটা নিয়েছি। আর হচ্ছে দইয়ের বড়া নিয়েছে 60 টাকা করে প্লেট, 2 পিস করে থাকে। তো আমরা দুটো দুটো করে নিয়েছি আর কি। এই আর কি আমাদের 220 টাকা বিল হয়েছে। তো এই আর কি খুব শান্তি করে তৃপ্তি করে খেয়েছি। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করার পরে এবার মামিকে বললাম চলো টয়লেটটা করে নিই, তারপরে গিয়ে আমরা গাড়িতে উঠবো। তো সেই জন্য আর দেখো সামনের গেটটা বন্ধ হয়ে গেছে, আর আমাদের টয়লেট করাও হয়ে গেছে। আর তারপরে পেছনের গেট দিয়ে সব বের করছে। তো পেছনের গেটটাও আমি দেখিনি, এই প্রথমই আর কি দেখছি পেছনের গেটটা। তো যাই হোক, এখান থেকে একটু কিছু মানে একটু ঘুরবো, ঘুরে একটু কিছু কিনবো। কিনবো মানে মেয়ে দেখি কি কেনে, আর আমি একটা হচ্ছে ওই আমাদের শিব ঠাকুরের যে পাথরের বাটিটা আছে না, সেটা তো একদম ছোট হয়ে গেছে। আর দেখো কত লোক দাঁড়িয়ে আছে, ভেতরে ঢুকবে বলে, গেট বন্ধ হয়ে গেছে। তো ওদের একটা সময় আছে, কটায় আবার খুলবে কে জানে, 4টে না কটায় খুলবে জানি না। তো গেট খুললে এরা আবার যাবে আবার পুজো দিতে। তো যাই হোক, আমরা খুব শান্তি করে, আর মেয়েকে বললাম যে কষ্ট হচ্ছে, বলছে না সাদা মার্বেলে দাঁড়িয়েছিলাম, অতটা কষ্ট হয়নি। তো এই আর কি খুব শান্তি করে ওরা পুজো দিয়েছে। আর পুরোহিত মশাই আমার মেয়েকে একটা শশা দিয়েছে, বলছে না ওটা বাড়ি গিয়ে মুড়ি দিয়ে খাবে। আর মেয়ে কি খুশি, বাড়ি এসে বলছে মাম্মি দেখো একটা শশা দিয়েছে পুরোহিত। তো যাই হোক, ওখানে তো সময় পায় না কারোর সাথে কথা বলা, তাই হুড়োহুড়ি, তার মধ্যেও আমার মেয়েকে একটা শশা দিয়েছে। তো এই আর কি, এই নিয়ে আমরা খুব ইয়ার্কি মারছিলাম। বলছে দাদু শশা দিয়েছে, বলছে মুড়ি দিয়ে খাবে বাড়িতে গিয়ে। তো যাই হোক বন্ধুরা, চলে আসলাম এই দোকানটায়। মেয়েকে বললাম কি নিবি নে, আর ওপর থেকে দেখো একটা প্লাস্টিক পড়লো।
আর মেয়ে হচ্ছে ব্রেসলেট, যেখানে যায় খালি ব্রেসলেট ওর কিনে হয় না। আর মেয়ে নিল ব্রেসলেট, আর ওইটা ছোটো মামি কিনে দিল মেয়েকে, 20 টাকা নিয়েছে ব্রেসলেটটা, এখানে অনেক কমই দাম নিল। আর আমি নিলাম হচ্ছে একটা পাথরের বাটি, পাথরের না বন্ধুরা, এটা হচ্ছে সিমেন্টের বাটি। তো ওই যে মামার যে শিব ঠাকুর আছে না, সেই শিব ঠাকুরের বাটিটা একটু ছোট হয়ে গেছে, যেহেতু ওই ত্রিশূলটা রাখতে পারছি না, তো সেই জন্য ভাবলাম দক্ষিণেশ্বর থেকে একটা বাটি কিনে নেব। তো আমার আইডিয়া ছিল না অরিজিনাল বাটি, পাথরের বাটির দাম বলছে একদম ছোটোটা 280 টাকা, তাই আমি 40 টাকা দিয়ে ওই সিমেন্টের বাটিটা নিলাম, এই আর কি। তো চলো বন্ধুরা, বাড়ি গিয়ে আবার দেখা হবে। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর আসার সময় এনেছি হচ্ছে 3 প্যাকেট বিরিয়ানি। তো ঘরে সবাইকে দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে আমার প্লেট। তো চলো এখন ঘরে এসির তলায় সবাই বসে খাচ্ছে, আমিও এটা নিয়ে চলে যাব ঘরে, তো খেয়ে নিই। তো দেখো ডিম নেই, শুধু চিকেন আর হচ্ছে আলু আর স্যালাড। তো চলো আজকে সারাদিনে না বন্ধুরা খুব মজা করেছি, খুব ভালো লেগেছে। তো আজকের দিনটা সত্যিই খুব মজা করলাম। তো ভাবতে পারিনি আজকের দিনে গিয়ে দক্ষিণেশ্বরে স্নান করতে পারবো। তো চলো টাটা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।